আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিও। আজকের ব্লগটি খুবই স্পেশাল একটি ব্লগ। আজকের দিনটি আমাদের সবার জন্য স্পেশাল। বসুন্ধরা সিটিতে এসেছি iPhone 16 Pro Max কিনতে, আর আমার সঙ্গে আছেন মামা মাসুদ এবং তার তিনজন বন্ধু। তাদের মধ্যে একজন এসেছেন পাবনা থেকে, আরেকজন কুমিল্লা থেকে। সবাই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর। তারা নিজেদের কষ্টার্জিত টাকা দিয়ে iPhone কিনতে এসেছেন। চলুন দেখে নেওয়া যাক তাদের iPhone কেনার দারুণ মুহূর্ত।
তুলে দেন।
এটা কমান জানা।
এটা এটা তো জিম করতেছি, কেবল শুরু করছি না।
বেলি দেবো বেশি করে, পেটের জন্য বেশি করবা, যত পেট কমবে তত তোমার এই দিকে বাড়বে।
এটাতে এই অবস্থা, আগে কি ছিল না?
বসুন্ধরা সিটিতে iPhone কেনার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। এখানকার শোরুমগুলোতে নানান ধরনের অফার আর নতুন মডেলের iPhone পাওয়া যাচ্ছে। আমাদের সবাই আজ iPhone 16 Pro Max নিতে এসেছে, আর আমরা খুঁজে দেখছি কোন দোকানে ভালো দাম পাওয়া যায়। আমাদের টিমের একজন নিয়েছেন Singapore Variant-এর iPhone 16 Pro Max, যার স্টোরেজ 500 জিবি এবং দাম ১,৮৭,০০০ টাকা। আর একজন কিনেছেন Australian Variant, যার দাম ১,৮৫,০০০ টাকা। অনেকে জানেন না, কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের কিছু পার্থক্য থাকে, যেমন ইসিম সাপোর্ট, ফিচার ভিন্নতা বা চার্জিং অ্যাডাপ্টারের ধরন। তাই সবাই নিজের প্রয়োজন অনুযায়ী বেছে নিচ্ছেন সেরা ডিভাইস। এটা শুধু একটি ফোন কেনা না, এটা কঠোর পরিশ্রমের ফসল। ব্যাগ থেকে বান্ডিল বের করে দোকানদারের হাতে টাকা বুঝিয়ে দেওয়া, এটা প্রমাণ করে যে পরিশ্রম করলে স্বপ্ন সত্যি হয়। অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে আজ তারা নিজেদের পছন্দের iPhone কিনছেন। সত্যি এই মুহূর্তটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
কি Apple ID খুলতে কি, Apple ID খুলতে কি আবার সার্ভিস চান?
$9 লাগে, $9 লাগে।
কয় ডলার? $9। কে তো মোবাইল দিয়ে খোলা যায়, $9 লাগে কে?
যার যার Apple ID তার তো থাকাই ভালো, এটা ওনার প্রাইভেসি, ওনার প্রাইভেসি ওনার কাছে না থাকাই ভালো। আর কোনোদিন খোলা লাগবে না।
ভাই ডলার তো লাগে না Apple ID খুলতে ভাই, ডলার
ওই ইন্ডিয়ানটা যেটা ছিল ওইটাতে 1 টাকাও লাগতো না ভাই, ওইটা খোলা যেত।
ইন্ডিয়ানটা
বাট এখন খুলেন দেখেন ডলার আপনাদেরও লাগবে। আগে 1000 টাকা তো মাসবি 1000 টাকা সার্ভিস চার্জ আমরা নিই 100 টাকা।
আচ্ছা তাহলে থাক, Apple ID খোলা দরকার নাই।
সমস্যা নাই, ওইটা না করলে তো নাই।
হ্যাঁ, Apple ID আপনি পরে খুলে দিতে পারবেন, সমস্যা নেই, ওইটা টেনশন নেই।
এই কথা।
আপনি শুধু অ্যাক্টিভেশন করে নেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কোন থেকে? যমুনা বসুন্ধরা।
ডেজেল।
জীবন।
এটা তো আপনার একটা ভিডিও থেকে ইনকাম হবে, এত চিন্তা করেন কেন? একটা ভিডিও থেকে ইনকাম হবে।
নেন ভাইয়া।
একদম ফ্রেশ। না
এই জাহিদ ভাই, কাভার, গ্লাস, ব্যাক পলি যা যা লাগে ভাইতে দেখ।
যে কোনো ফোন, যে কোনো নতুন ফোন কেনার পর তার সুরক্ষাও জরুরি। তাই আমরা কিনে নিচ্ছি iPhone এর কভার, স্ক্রিন প্রোটেক্টর আর অন্যান্য অ্যাক্সেসরিজ, কারণ এই ফোনগুলো দামি, তাই ভালোভাবে রক্ষা করাটাও দরকার।
তোমার নানা এসে ঘুমাইবে না।
নতুন iPhone কিনলেই তো হবে না, সেট আপও করতে হবে। এখন আমরা সবাই মিলে Apple ID সেট আপ করেছি যাতে ফোন ব্যবহার করা যায় পুরোপুরি।
Don't use.
Cover লাগানো তো, তাই ওনার কাছে দেন, উনি এডিট করে দিতেছে। এই যে অফ করছেন না, এই যে এটা বলবেন একটু ঠিক করে দিতে পারে।
এই যে ইয়া করা, হ্যাঁ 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 হ্যাঁ
এই জাহিদ ভাই, ওইটা একটু ঠিক করে।
ভাই, এই যেখানে একটা ইয়া রয়েছে হাওয়া, ওজন কি দেখছেন?
49,999 টাকা। এটা হলো 8/128-এর দাম, আর এটা হলো 12/256। বুঝতে পারবেন ব্যাটারি অনেক ভালো, 4500 এমএএইচ।
শুধু 60,000 ডিসপ্লে চেঞ্জ। ক্যামেরা রে বাবা, ও
আগে এটা শেষ করেন।
নাম্বার কোন, নাম্বার কোন?
দেখা যায়
আমারটা তো কালা আসতেছে, হ্যাঁ ওটা কি আসতেছে, এটা কি আসতেছে?
নানাটাই তো অস্থির হয়েছে তাহলে। হ্যাঁ,
এই এক্সেসরিজ কত হইছে? 1000। কাউন্ট দাও এটা।
মোটর সাইকেল কিনতে এত কষ্ট লাগে না মামা, একটা ফোন কিনতে এত টাকা কষ্ট লাগে, তাই না? টাকা হাতে দেন, ভিডিও হোক, সমস্যা নাই।
আপনারা আসেন এই পাশে, টাকার উপরে এটা রাখেন। এ ভাই
ঠিক আছে, সব দিয়ে দিছে।
তাহার একটা মোবাইল সিগনেচার দেন ভাই, এটা সিগনেচার দেন।
এটা সিগনেচার দেন ভাই, কাম হইছে নি, এটা সিগনেচার দিয়ে দেন
ভিডিও চালাইতে থাকেন, কেটে হয় না ভাই।
ভাই।
1,87,500।
65,000 টাকা দামের ফোন ভাই, সমস্যা হবে এত।
কে কে iPhone 16 Pro Max নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো দারুণ ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টাকা কোনো মেশিন রাখবেন না ব্যাংকের মতো।
আসলে তখন কি বল?
ফেসবুকের যে ইমেল আইডি বা তোমার ইউটিউবের যে ইমেল আইডি, ওইটা দিয়ে বুঝি, ওইটা বুঝি মানুষের কাছে দাও।
কিভাবে কি করা লাগবে? ওটা তোমার ধারণা আছে?
হ্যাঁ
ওটা তোমার ধারণা আছে?
হ্যাঁ।
সেট।